হোক, আমরা এই যে এটা পেয়ে আমার হাতে নিলাম। এখন এই যে মোটর সাইকেলে বসতেছি, একটু ওয়েট করেন আপনারা, আমি বসে নেই ওস্তাদিরা। আগে না একটু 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 হুম বাস। ওস্তাদ, আপনাকে ব্যাগ নিতে কেমন লাগতেছে? ব্যাগ নিতে সমস্যা হচ্ছে?
Okay okay okay.
একটু কষ্ট করেন। হ্যাঁ ওকে, যান, আমরা আবার রওনা দিলাম।
Are you fine?
আমাদের ওস্তাদি বলতেছে are you fine, আপনার একটু অবশ্যই রিপ্লাইটা দিয়ে দিবেন কমেন্টে। তো যাই হোক, ওই যে দেখা যাচ্ছে আমরা ওই যে ওস্তাদের সামনে গ্লাসটা দেখা যাচ্ছে না, এই গ্লাসটা হচ্ছে আমার হাতে। ওকে, আমরা এই যে ফরিদুল হুজুরের বাসায় যে খাবো এবং গ্লাসটা লাগাবো। ওকে, আপনারা দেখতে থাকেন। এই ভিডিওটা আমি হচ্ছে আমাদের সায়েম স্টুডেন্ট কলিগ ম্যামদেরকে স্যারদেরকে দেখাবো, দেখে আপনারা অবশ্যই মজা নেবেন। এটাকে আমরা এতক্ষণ বলে আসছি যে পরানগঞ্জ বাজার, এটা হচ্ছে শাহবাজার মোড়, এটা হচ্ছে সিএনজি বাস স্ট্যান্ড।
সার বাজার মোড়, ভিতরে সার বাজার অবশ্যই।
এটা পার হইয়া তারপর আমাদের শরীয়তুল ওস্তাদের বাসায় যেতে হবে। আসলে এটা মূলত মেইন বাজারটা না, এটা একটা মানে শুধু একটা মোড়। আসলে পরানগঞ্জ বাজারটা হচ্ছে সামনে।
এই যে আমাদের ইউনিয়ন পরিষদ সাইনবাজার।
এটা হচ্ছে তাদের ইউনিয়ন পরিষদ, একটু ভালো করে দেখাই। আর এটা হচ্ছে তাদের কি ইউনিয়ন পরিষদের একটা শুধু মসজিদ, এখানে মনে হয় নামাজ পড়া হয়। যাই হোক, সুন্দর একটা দৃশ্য। আমরা আবারও সামনে আগাচ্ছি। আসলে বিষয় হচ্ছে যে যদি আপনাদেরকে শুধু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখাই তাহলে আপনারা আনইজি ফিল করবেন। তাই মাঝে মাঝে ভিডিওতে আমি নিজেকেও দেখাচ্ছি, আমাকে দেখাচ্ছি, আমাদের উত্তর দিকে দেখাচ্ছি, ফরিদুল হুজুর এবং আতাউল হককে। আমরা তিনজনে আছি, এখনো ঠিকঠাক ভাবে আছি। তবে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা ঠিক থাকলেও আমাদের উস্তাদের অ্যাপলেটের গ্লাসটা। যাই হোক, ব্যাপারটা আমরা হচ্ছে ফরিদুল হুজুরের বাসায় যেয়ে গ্লাসটা আগে লাগাবো, তারপর নাস্তা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই তো প্রায় আমরা এসে পড়েছি সামনে একটা মোড়, অনেক কঠিন কঠিন রাস্তা। এত সুন্দর রাস্তা দেখে আমাদের আতাউল্লাহ এটাকে বলে আশি রুপিয়া টান দিতে।
সামনে হুজুর আর পুরা
আর যখনই আশি রুপিয়া টান দিত তখনই মনে হতো যে তার এমডেটটা হয়ে গেল। আর এক মিনিট আবার। এই তো একটা মোড়, অনেক লাগবে না, আমরা নাকি প্রায় আসি পরানগঞ্জ থেকে আবার তাদের বাড়িতে যাইতে কত এবং বাড়িতে যাইয়া বাবির হাতে কি রান্না খায় আপনারা যদি দেখতে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন।